সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি শাহাদ ভাই ছাগলের খামারে, যেটি নাটোর জেলার মধ্যে একটি প্রসিদ্ধ খামার। এই খামারে সব জাতের ছাগলই পাওয়া যায়। আপনি আপনার পছন্দ অনুযায়ী সব জাতের ছাগল এখানে পাবেন। আজকের ভিডিওতে কিছু আনকমন জিনিস দেখাবো, যেগুলো নিয়ে খামার শুরু করাটা একেবারে উত্তম। কম বয়স ছাগল, খাসি, পাঠি, পাঠা, প্রত্যেক খামারে কিন্তু সব ধরনের কালেকশন থাকে না। আর শাহাদ ভাই শুধুমাত্র আপনাদের পছন্দ এবং চাহিদাকে প্রাধান্য দিয়ে ভালো মানের ছাগল সংগ্রহ করে। আজকে অনেক ছাগল আসছে, অবশ্যই চোখ মিলে সম্পূর্ণ ভিডিও দেখবেন। ভিডিও শুরুতে বাণিজ্যিক খামার পরিচালক আমাদের শাহাদ ভাই, তার সঙ্গে কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন আপনি?
আজকে মাশাআল্লাহ দেখলাম অনেক সুন্দর কালেকশন রয়েছে।
জি আজকে ছাগল কালেকশন আছে ভরপুর, গাব ছাগল, মা বাচ্চা, খাসি বাচ্চা, পাঠা, তারপরে অল্প দিনের গাব, মানে সব মিলায় আছে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর আজকে ছাগল গুলান অল্প বয়সে আর খুবই সুন্দর সুন্দর ছাগল বড় ভাই।
ইনশাআল্লাহ এখন মানের ছাগল ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
আর দরদাম কেমন কি ভাই থাকবে?
আর দরদামটা অবশ্যই সর্বনিম্ন দাম থাকবে ইনশাল্লাহ কোয়ালিটি অনুযায়ী।
জি জি,
আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমি একটা কথাই বলি, সময় একটু বেশি লাগুক, আমার প্রত্যেকটা ছাগল আমি ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট করে তারপরে বিক্রি করি।
না কোনো সমস্যা নেই,
ভ্যাকসিন কমপ্লিট করা ছাড়া আমার একটা ছাগল আমি বিক্রি করি না, এটা হচ্ছে মেন কথা।
অবশ্যই অবশ্যই,
তো আমার থেকে যারা ছাগল নেবেন অবশ্যই এই দিক দিয়ে নিশ্চিত থাকতে পারেন, আমার ছাগল অবশ্যই সুস্থ ছাগল থাকবে আর প্রত্যেকটা ছাগলের ভ্যাকসিন কমপ্লিট করা থাকবে ইনশাল্লাহ।
জি জি জি,
আপনি ওই দিক দিয়ে কোনো ধরনের কোনো টেনশন লাগবে না আল্লাহর রহমতে ইনশাল্লাহ বড় ভাই।
কনফিউজ থাকবে না ইনশাআল্লাহ। আচ্ছা, ধন্যবাদ জানাই আপনাকে।
জি
আর দর্শক, এই পর্যায়ে তেমন কথা বাড়তি করছি না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দেখবেন। ভিডিওর মাধ্যম দিয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য ছাগল লালন পালন সম্পর্কে আমরা জানাবো, শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে। চলুন কথা না আজকে ভিডিও শুরু করা যাক। শাহাদ ভাই, আজকে ভিডিওর শুরুতেই এক জোড়া ছাগল ধরেছেন, এগুলো কোন জাতের?
জি বড় ভাই, জি শুরুতে এক জোড়া ছাগল দিয়ে শুরু করেছি বড় ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো যার সম্পর্কে একটু বলবেন।
জি দুইটাই বিটলের কোচ।
দুইটা বিটলের ক্রস।
জি জি না দুইটা আলাদা আলাদা, তবে হচ্ছে ভিডিও ইয়ের জন্যে আর একই জাতের, এখানে দুইটা আমি একসাথে ধরছি আর কি।
তো তথ্য দুটো কি এক মায়ের না ভিন্ন মায়ের? একত্রে নিয়েছেন।
জি জি তবে দুইটা দুই মায়ের, এই হচ্ছে বিষয়।
আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে নিউ এডাল, এটা হচ্ছে প্রথমবার গাব বড় ভাই, ঠিক আছে?
বয়সটা কেমন হবে এগুলো? আচ্ছা আচ্ছা, প্রথমবার গাভিন।
আমি দেখা দিচ্ছি, এটা আসো এক এক করে দেখা দিচ্ছি, ধরো।
সুন্দর ছাগল এক জোড়া,
এই যে এটার বয়স হচ্ছে দেখেন কেবল দুইটা দাঁত ভেঙে উঠছে।
দাঁত ভাঙতে যাচ্ছে।
আর এই যে দুধের উলান পালান, এই যে প্রথমবার তো বড় ভাই, এটা কেবল এক মাসের মতন চলতেছে আর কি।
জি, প্রথমবার। আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব আছে।
গাব করানো আছে।
আর এইটা এর আগে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বার।
এটা মা ছাগল,
এই এটা মা ছাগল, এই যে এটা আমি বান টান টানে দেখা দিব, আমি সবকিছু সমস্যা নাই। এই যে দেখছেন, এটা করলে একবারে বড় ভাই দেখেন, একটু খেয়াল করে দেখেন, একবারে আঠা করলে বড় ভাই, যে এটা করলে গাব দুই মাস প্লাস, দেখেন একবারে আঠা।
বান ক্লিয়ার আছে। জি, আট হয়ে গেছে না? আট হয়ে গেছে, জি
তারপর এটাও একটু দেখায়, এই দেখেন, এই দেখেন একবারে বটের আঠার মতন বাড়ছে, এই যে
সঠিক আছে।
জি একবারে আঠা। তার মানে ইনশাল্লাহ এই দুইটা ছাগলই গাব টিকে গেছে, না টিকলে তো এরকম ভাবে আটা বের হবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আঠা বের হবে না, জি
এই যে দেখেন গেল গেল করে বাড়াচ্ছে, এই যে দুইটা ছাগলেরই।
সঠিক আছে কিন্তু ইনশাল্লাহ।
জি এটা একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
দ্বিতীয়বার গাভিন,
জি এটার বয়সটা আবার দেখাই দিই, এটার বয়সটা চার দাঁত, যেহেতু এটা একবার বাচ্চা দিছে তো এই হচ্ছে বিষয়।
দাঁতে চারটা। আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি
পালার মতো এক জোড়া জিনিস কিন্তু। হ্যাঁ ভাইয়া, দরদাম কি একত্রে চাবেন না সিঙ্গেল?
জি জি বড় ভাই, দরদাম একসাথেই বলে দিই, যদি কারো আলাদা দরকার হয় সমস্যা না, আলাদা নিতে পারবে, তবে একসাথেই বলে দিই, একটা অফার দিয়ে দিই শুরুতেই।
আচ্ছা আচ্ছা, বলেন।
এই দুইটা মিলে বড় ভাই, ঠিক আছে, দাম পড়বে মাত্র চব্বিশ হাজার টাকা।
জি, জোড়া চব্বিশে
জোড়া চব্বিশ, গাভিন ছাগল, আর দুইটারই বিকাশ খরচা কেয়ারিং খরচা, দুইটার না প্রত্যেকটা ছাগলের বিকাশ খরচা কেয়ারিং খরচা ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
সম্পূর্ণ দিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ বড় ভাই।
সাদ ভাই, মনে হচ্ছে ভিডিওটার পর্যায়ে তিনটা বাচ্চা সহকারে মায়ের সাথে আপনি এসলেন।
জি বড় ভাই। জি জি জি, খুবই কম পাওয়া যায়, মানে তিন বাচ্চালা ছাগল খুবই কম পাওয়া যায় বড় ভাই, ঠিক আছে।
চমৎকার জিনিস ভাই। জি জি, এটা কিন্তু সত্যি বলছেন, একবার কমই পাওয়া যায় মাশাল্লাহ।
জি জি,
ভাই মাটা কোন জাতের?
মাটা বিটলের কস বড় ভাই।
এ তো বিশাল দেহের ভাই,
জি দেখেন ডাবরের মতন, এখানে যদি কলসি রেখে দেওয়া যায় কলসি থাকবে, এত স্বাস্থ্যবান।
ডাবরের মতো। রাইট, এত সুন্দর
তিনটা বাচ্চা হয়েছে, মায়ের চেহারা একবারে হাড্ডি বাড়ায় যাওয়া লাগে, আর কোনো হাড্ডি নাই, খালি দেখছেন মায়ের গায়ে খালি গোস্তই।
হিসেবে তাই তো, মানে মা কিন্তু দুধ দিচ্ছে, যার কারণে বাচ্চাগুলো বড় হয়েছে।
জি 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 জি, তিনটা বাচ্চা হচ্ছে, একটা হচ্ছে মেয়ে, একটা হচ্ছে খাসি বাচ্চা, আর বাদ বাকি দুইটা হচ্ছে মেয়ে বাচ্চা।
সুন্দর গেডিং। তিনটা বাচ্চা, তিনটে খাসি না পাটি ভাই? আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা
জি আমি এই যে একটু দুধ টুধ খাওয়া দাওয়া দেখাই দিই, এই যে দেখেন, এই যে উলান তো দুইটা, কিন্তু কারাকারি লাগছে তো তিনটা।
দেখা দিই আমরা। এই যে তিনটা বাচ্চা ভাই, ওলান তো দুইটা, খাবে কেমন করে তিনটা? কালাকার শুরু করেছে, সুন্দর, একবার লকলকে বাচ্চা ভাই।
জি, একটা ধরলে দেখা যাচ্ছে দুইটা খাবি, একটা একটু পরে আবার ছেড়ে দিবে আরেকটা ধরে, এরকম ভাবে, কারণ এর ওলান তো দুইটা ছাগলের, ঠিক আছে, এগুলো কম পাওয়া যায়।
জি জি জি, খুব সুন্দর জিনিস ভাই। তিনটা বাচ্চা তো ছাগল কিন্তু খুব কমই পাওয়া যায়।
এই যে এটা হচ্ছে খাসির বাচ্চা, এটা খাসি, দেখছেন কোয়ালিটি কত সুন্দর, আল্লাহর রহমতে খুবই সুন্দর।
এটা খাসি বাচ্চা। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর লকলকে বাচ্চা ভাই।
তার মানে এটা হচ্ছে মেয়ে, এটা মেয়ে, তারপরে হচ্ছে এটাও মেয়ে, এটাও মেয়ে, খুবই সুন্দর, মানে কারাকারি লাগছে তিনজন আর কি, দুই বোন এক ভাই।
এটা মেয়ে। আচ্ছা আচ্ছা, এটাও মেয়ে, সুন্দর, একেবারে ভালো জিনিস কিন্তু। হ্যাঁ ভাই, এই তিন বাচ্চা সহকারে যে মায়ের সেটআপটা, এটার দরদাম কেমন কি আসে ভাই?
জি জি জি, ধরো আরিফুল। জি, এই তিন বাচ্চা সহকারে সেট আপ বড় ভাই, ঠিক আছে।
জি ভাই জি,
হ্যাঁ এটা ধরো, খাসিটাও ধরো। এই তিন বাচ্চা সহকারে এই সেট আপটার দাম পড়বে বড় ভাই, কোনো দর দাম করা যাবে না বড় ভাই। আচ্ছা ফিক্স দাম বলে দিই ছোট করে, চারটা মিলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার, মাত্র বত্রিশ হাজার, একটা খাসি আর তিনটা মেয়ে, মাত্র বত্রিশ হাজার।
বলেন ভাই। চারটা মিলে মাত্র বত্রিশে তিনটা মেয়ে, হিসেব আছে,
এখান থেকে বিকাশ খরচা, কেয়ারিং খরচা সব ইনশাল্লাহ আমি দিব। এই সেট আপটা যেই নিবে অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ওর খামার হয়ে যাবে, কারণ অলরেডি তিনটা সাথে মেয়ে পাচ্ছে, সাথে একটা খাসিও পাওয়া যাচ্ছে, মাত্র বত্রিশ হাজার টাকা।
সে লাভবান হবে কিন্তু ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই
আর ছাগলের বয়সটা দেখা দিব বড় ভাই, একটু জেড সব ভালোভাবে দেখে দেবো, খাটনি হলো।
অবশ্যই অবশ্যই, দেখেন দেখেন,
এই দেখেন ছয় দাঁত, জি অল্প বয়সী ছাগল।
দাঁতে ছয়টা, দাঁত কম আছে কিন্তু। হ্যাঁ, সুন্দর জিনিস।
জি জি বড় ভাই।
সাদ ভাই মার্শাল্লাহ, ভিডিওর পর্যায়ে চকলেট কালারের ছাগল নিয়েছিলেন, সুন্দর মানের ছাগলটা।
জি লাল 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 ছাগল, আর কানটা হচ্ছে সাদা ছিটকা ছিটকি, আর ছাগলটা হচ্ছে ভরপুর গাব।
জি জি, ভরপুর গাভিন।
জি জি, এটা চার মাস প্লাস বড় ভাই।
কত মাস চলে ভাই? চার মাস প্লাস।
জি জি, এর পেটের ভিতরে বাচ্চা নড়ে তো বড় ভাই, বোঝা যায় আর কি।
বাবারে বাবা। আচ্ছা আচ্ছা, মানে বোঝা যায় বাচ্চা নড়ছে ইনশাল্লাহ।
জি গাব গ্যারান্টি সমস্যা নাই, আমি তো তিন মাস প্লাস হলে গাবের গ্যারান্টি দিই, আর এটা তো চার মাস প্লাস হয়ে গেছে, গাবের জন্য ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, টেনশন নাই।
জি জি অবশ্যই, চার মাস প্লাস হয়েছে, কোনো টেনশন নাই।
আর এটা হচ্ছে বিটলের কস, আর এটাকে হচ্ছে আপনি হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করানো ছিল, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
আর বয়সটা দেখাই দিই, এই দেন ছয় দাঁত, চার দাঁতই বলা চলে, তবে আমি ছয় দাঁতই বললাম আর কি, ঠিক আছে।
দাঁতে ছয়টা। জি আচ্ছা আচ্ছা, ধন্যবাদ জানাই।
জি
সুন্দর রানিং মা ছাগল এবং এটা কিন্তু পরিপূর্ণ গাব ছাগল।
গাভীন ছাগল।
হ্যাঁ
জি, ভরপুর গাব ছাগল। অনেকেই ভরপুর গাব ছাগল চায়, পায় না তো, সবসময় তো পাওয়া যায় না বড় ভাই, ঠিক আছে।
জি জি, না গাব ছাগল পাওয়া একটু মুশকিল আছে বর্তমানে।
আর এই দেখেন বাচ্চা দেওয়ার পরে দুধের কোনো সময় ঘাটতি হয় না। এই পালান তো টানা ঠিক না, তা একটু দেখাই দিই, বান ক্লিয়ার আছে দেখাই দিই, ঠিক আছে।
কলাবান
এই যে আটা গেল বড় ভাই, এই যে একবারে ভরপুর গাব।
আঠা বাজাচ্ছে। জি জি, অল্প দিনের মধ্যে পালানো দুধ চলে আসবে ভাই,
জি, এটা চার মাস প্লাস গাব তো অল্প দিনের ভিতরে বাচ্চা দেবে, দেখছেন একবারে।
চলে আসবে ইনশাল্লাহ। একবার আঠা গেছে ভাই, বটে আঠার মতো।
জি জি, এই যে দেখেন আমার হাত দেখেন একবারে মেখে গেছে।
জি জি, ছাগলটা কোন সুন্দর, একেবারে ভালো পার্সেন্টের ছাগল। হ্যাঁ, এবং পরিপূর্ণ গাভীন ছাগল
জি জি বড় ভাই, অল্প দিনে বাচ্চা পাবে। যারা দেখা যাচ্ছে অল্প দিনে বাচ্চার আশা করতেছে, আমার মনে হয় তারা এই ছাগলটা নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
জি, দরদাম তো বিশ বাইশ চালেও মানায় বড় ভাই, তবে ওরকম দাম পড়বে না, মাত্র ষোলো হাজার টাকা দাম পড়বে বড় ভাই।
ভাই দরদাম কেমন কি রাখবেন? শুধুমাত্র ষোলো নেবেন?
মাত্র ষোলো হাজার টাকা দিয়ে ভরপুর গাব ছাগল পাবে ইনশাল্লাহ।
এটা তো বাচ্চা পাওয়া যায় না ভাই।
জি, বাচ্চার চেয়েও কম দাম, তাও গ্যারান্টি থাকবে। আর পেটের ভিতর বাচ্চা লড়ে এর চেয়ে আর কি গ্যারান্টি দিব।
সাদ ভাই মার্শাল্লাহ, একটি বড় মানের মা ছাগল ভাই, ভালো জিনিস তো ভাই এটা,
জি বড় ভাই। জি জি বড় ভাই। জি, এটা হচ্ছে বিটলের ক্রস, হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে এই আর কি।
সংমিশ্রণ রয়েছে
খালি এই যে স্বর্ণমুখীর একটা পাইছে হরিয়ানার, বাদ বাকি সবই হয়েছে বিটলের।
টোটালি কিন্তু বিটলের।
এই যে আম পাতা গান, শিং পিছনের দিকে, নেজ বড়, শারীরিক গঠন ভালো, এই হচ্ছে বিষয়।
জি জি, সঠিক তথ্য দিয়েছে ইনশাল্লাহ।
তবে মূলত কথা হচ্ছে কি, এই ছাগলটা হচ্ছে দুধের ছাগল বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
যারা দুধের ছাগল খোঁজ করতেছে, আমার মনে হয় তারা এই ছাগলটা নিতে পারে।
জি ভাই জি, দিতে পারেন ইনশাল্লাহ।
জি, এই যে আমি উলান পালান দেখাই দিই দুধের বড় ভাই, দেখেন দুধের কোনো ঘাটতি নাই বড় ভাই, দেখছেন টাঙ্কিটা দেখেন, জায়গা নেই মুশকিল, দেখেন।
আমাকে দুধ দেখা দেবো, যেহেতু দুধের ছাগল। অবশ্যই ভাই, কলাবান হেভি টাঙ্কি ভাই, এ তো অনেক বড় পালান ভাই।
জি, দেড় লিটার করে দুধ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন, আরে আল্লাহ, হাত ভাতে গেছে।
আপনি হাতে বাঁধে গেছে, দুধের ফ্লোয়িং ভালো।
এই দেখেন, এই যে সাদা জিনিস বেশি ফালানো ভালো না, হালকা আপনি এক টান দিলে বুঝতে পারবেন যে বান ক্লিয়ার না ক্লিয়ার লে।
দেখেন দর্শক কত সুন্দর দুধের ফ্লোয়িং। রাইট রাইট রাইট,
ওটা একটা দুই টান দিছি, এই যে ক্লিয়ার।
অবশ্যই সঠিক বলেছেন। দেখে নেন,
তো আমি এরকম ভাবে ধরে রাখলাম, এগুলো হচ্ছে আল্লাহর রহমতের জিনিস, এগুলো নষ্ট করে লাভ কি ভাই? সাদা জিনিস মাটির ফেলায় লাভ আছে?
কোন দরকার নেই, সঠিক বলেছেন ইনশাল্লাহ। এখন কি বর্তমানে প্রজনন হয়েছে ভাই?
অর্থাৎ আমি দোয়াই বাইত খাইলেও মনে হয় কাজে লাগবে।
ভাইয়া বলছিলাম প্রজনন হয়েছে বর্তমানে এটা?
এটা প্রজনন হয়েছে বড় ভাই এক মাসেরও নিচে, ছাব্বিশ থেকে সাতাশ দিন হচ্ছে একরের তথ্য বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে কোনো মিথ্যা তথ্য নাই, কারণ আমি দেড় দুই মাস বলে লাভ নাই, দেড় দুই মাস নাই।
জি জি, পাঠা খেয়ে দিয়েছিলেন ভাই?
জি, এই হচ্ছে বিষয় আর কি। হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাপ করেন আছে ভাইয়া।
তো কেউ যদি দুধের টার্গেট করে নেন সে কিন্তু ইনশাল্লাহ দুধ পাবেন। হ্যাঁ, ভালো জিনিস।
অবশ্যই দুধ পাবে, দুধের কমতে হবে না, কারণ যে পরিমাণ বড় পালান, ঠিক আছে বড় ভাই, দুধের ইনশাল্লাহ কমতে হবে না।
জি জি, এর পাশে ছাগলটা বড়, আর বড় ছাগল না হলে পালন বড় হয় না কিন্তু।
জি জি, আর বয়সটা দেখাই দিই, চার দাঁত ছিল ছয় দাঁতে পড়ছে।
চার থেকে ছয় পড়ছে, সুন্দর গেডিং।
জি জি জি,
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
মাত্র বাইশ হাজার টাকা বড় ভাই, মাত্র বাইশ হাজার টাকা, সব খরচ ইনশাল্লাহ দিয়ে দেবো বড় ভাই।
মাত্র বাইশ। সকল খরচটা দিয়ে দেবেন ভাইজান।
জি বড় ভাই।
আরো একটি সুন্দর মানের ছাগল, আবারও বিটলের ক্রস।
জি, আবারও বিটলের খোঁজ। জি, আমি তো সুন্দর ছাগলে বেশিরভাগ কালেকশন করি বড় ভাই, এই হচ্ছে বিষয়।
রাইট রাইট, সঠিক তথ্য দিয়েছেন।
জি জি জি, একসাথে পঞ্চাশ ষাটটা কালেকশন করতে গেলে এত সুন্দর ছাগল মিলবে না, এটা হচ্ছে বিষয় আর কি।
যেহেতু আপনি বাসায় কালেকশন করেন সেক্ষেত্রে ভালো মানের ছাগল পাওয়া যায় আপনার কাছে। রাইট রাইট রাইট, এটা মা ছাগল না ভাই?
যে মা ছাগল এগুলো বড় ভাই, এটার বয়সটা দেখা দিই আগে, এটার বয়স হচ্ছে চার দাঁত, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব আর কি।
সুন্দর গেটিং এর মা ছাগল। চারটা, সঠিক আছে ইনশাল্লাহ। চাঁদের বয়সে হাইটটা মানে কেমন হয়েছে?
এটার হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি।
একত্রিশ।
জি, সেও দেখছেন, সেও গুলো বিশাল।
আর সেওটা ভালো।
আবার দুধের টাঙ্কিটা দেখা দিই, যদিও বা দুধ শুকায় গেছে, ওলান দেখলে বোঝা যায় একটা জিনিসের যে এগুলো ছাগল কিরকম দুধের রেকর্ড।
জি জি, কেমন দুধ হয় পরবর্তীতে, কলাবান এবং টাঙ্কি সহকারে বান কিন্তু।
এই যে দেখছেন টাঙ্কি দেখছেন?
হ্যাঁ,
জি, এই যে দেখেন টাঙ্কি দেখছেন, হাত বেঁধে গেছিল।
এই আপনার হাত বাজে গেছিল। দেখেন দর্শক, দুধের ফ্লোয়িং ভালো কিন্তু।
এই যে জি, দুধের কোনো কমতে হবে না এগুলা ছাগলে বড় ভাই, ঠিক আছে?
হ্যাঁ,
দুধের কোনো কমতে হবে না। এই যে
বাচ্চা প্রসব করলে বাচ্চা দুধ চাইতে পূরণ হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ। এই যে জি,
খুব সুন্দর ভাইয়া, ভালো। এখন বর্তমানে কি অবস্থা গাভিনের?
এটা এখন বর্তমান গাব আছে বড় ভাই, আপনি দুই মাসের পাঁচ থেকে ছয় দিন কম হচ্ছে।
কত মাস চলে? আচ্ছা আচ্ছা, ভাই কি পা দিয়েছিলেন বলেন?
জি, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে গাব করান আছে, কালো সাদা ডাব্বা কালারের পাঠাতে দেখান আছে।
আচ্ছা, সুন্দর কোয়ালিটির মাছ কিন্তু। হ্যাঁ,
আমি দেখা দিব কোন, এর পরবর্তীতে একটা খাসি ধরবো, দেখা দিব ওরকম পাঠাতে গাব করান আছে।
জি জি, আচ্ছা আচ্ছা, সুন্দর গেটিং, ভালো পার্সের।
জি
ভাইয়া এই রানী মাছ ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি, এর দাম পড়বে বড় ভাই মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার।
মাত্র ষোলো হাজার। সাদ ভাই মাশাআল্লাহ, একেবারে আনকমন কালারের ছাগল ভাই, হেভি জিনিস তো এটা।
জি বড় ভাই, জি জি জি, বিটল বিটল তো সবাই বলে বড় ভাই, এরকম কালার মিলাই কয়জন।
জি জি জি, সঠিক বলেছেন ভাই ইনশাআল্লাহ, হেভি জিনিস।
জি জি, খাসি বড় ভাই, খাসি।
পাঠার খাসি ভাই এটা? খাসি, তাহলে আরো ভালো হলো।
পাঠা হইলে তো এক বিক্রি করতাম না, রাইখে দিতাম, কত বড় হয় দেখা যায়।
জি জি, যে মানে জিনিস, অবশ্যই অবশ্যই।
জি,
তো দর্শক অনেকে চান কিন্তু যে সুন্দর কালারের কিন্তু আসলে খাসি, হ্যাঁ, তার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ।
এটা হচ্ছে বিটেলের একটা খাসি বড় ভাই, তবে লাল চোখের, লাল চোখের।
লাল চোখের না?
তবে যারা শৌখিন মানুষ আছে যে না আমি একটা খাসি বানাবো, দুই বছর পালবো, একশো কেজি একশো বিশ কেজি বানাবো, তারা চাইলে এই খাসিটা নিতে পারে।
জি জি জি, তার জন্য বেস্ট হবে ইনশাআল্লাহ।
এত সুন্দর কালার দেখেন, এমনি দোড়া কাটার মতন কালার মনে হয় নিজে হাত দিয়ে বানানে, এরকম সৌন্দর্য। দুই পাশে সেম কালার বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর নেজ দেখেন বিশাল বড়,
তবে দর্শক একেবারে পালার মতো জিনিস কিন্তু। হ্যাঁ,
পালার মতন একটা খাসি, যেই নিবে বড় ভাই সেই একটা জিনিস হবে। বয়স চলতেছে হচ্ছে আপনার সাড়ে আট মাস, সাড়ে আট মাস না বাচ্চা।
দাঁত হয় না এটার? আল্লাহ,
এই যে দেখেন সাড়ে আট মাস বয়স, এই যে বাচ্চা, বাবু দাঁত দেখাও, এই যে জিরো সাইজ দাঁত।
দর্শক জিরো সাইজ দাঁত, হিসাব করছেন যে লাল পাড় করলে কি জিনিস হবে এটা?
এগুলা আনকমন জিনিস হবে। আর কালারটা এই পাশে দেখায় দেন, এই পাশের কালারটা দেখছেন, দুই পাশের কালারটাই খুবই সুন্দর, একবারে অস্থির কালার দুই পাশের।
সেম কালার ভাই, হেভি হেভি কালার, খুবই সুন্দর। এর পাশাপাশি পালার মতো জিনিস কিন্তু। ভাই এই সুন্দর গেটিং এর খাসি বাচ্চা, এটা দরদাম কেমন কি আসে?
জি জি, এগুলা তো ভাইয়া দাম চালে মনে করেন তিরিশ পঁয়ত্রিশ চালেও মানায়, কারণ এগুলা যে কোয়ালিটির জিনিস বড় ভাই, ঠিক আছে?
জি জি, অবশ্যই অবশ্যই।
তবে ইনশাল্লাহ আমি যেহেতু শুরু থেকে কম দিয়ে আসছি বড় ভাই, ঠিক আছে?
জি জি,
তো আমার কাছে ইনশাল্লাহ অত আহামরি দাম পড়বে না, মাত্র চব্বিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, শুধুমাত্র চব্বিশ হাজার টাকা।
শুধুমাত্র?
তবে যে আমি একটা কথাই বললাম যে যারা আনকমন খাসি নিতে চাচ্ছে, যে আমি একটা আনকমন জিনিস বানাবো, শুধুমাত্র তাদের জন্য এই খাসিটা।
জি ভাই জি। সাদ ভাই মাশাআল্লাহ, আর একটি সুন্দর মানের জিনিস ভাই,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে হরিয়ানার কস বড় ভাই।
হরিয়ানা ক্রস না?
জি, করস হলেও খুবই উন্নত। আমি যেগুলো ছাগল দেখাচ্ছি নর্মাল কর্সের সাথে এগুলো কর্সের মিল খাবি না, কারণ আমি নর্মাল কর্স আমি কিনিও না, বিক্রি করি না, আমি যা কিনি ভালো পার্সেন্টেজে কিনি।
জি ভাই জি, কোনো তুলনা নাই কিন্তু ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই। এটা খাসি না পাটি ভাই?
এটা মেয়ে ছাগল বড় ভাই, খাসি ওই একটাই আছিল।
মেয়ে ছাগল, ভালো পারছেন কিন্তু ইনশাআল্লাহ।
জি জি জি, হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, আর বয়সটা হচ্ছে দেখাই দিই, কেবল মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
হাইটটা আনুমানিক কেমন চলে? আচ্ছা আচ্ছা, মাত্র দুই দাঁত।
জি জি, প্রথমবার গাব বড় ভাই।
গাব হয়েছে ভাইটা? কত মাস চলে?
জি, দেখা দিচ্ছি উলান টুলান সবকিছু দেখি, প্রত্যেকটা ছাগলের সবকিছু ভালোভাবে দেখাই দিব।
জি জি, আপনি সব ছাগল দেখেন, ভালো লাগে ভাই।
এই দেন থলি ছাড়ছে কি দেখছেন, এগুলা ছাগলের কোনো সময় দুধের অভাব হবে বড় ভাই?
জি, এটা টাঙ্কি বড় হবে কিন্তু। হ্যাঁ
এখনই এদের টাঙ্কি গোল হয়ে গেছে, এটা গুলো আপনার দুই মাসেরও নিচে গাব, দেড় মাস চলতেছে, তাতেই মনে হয় যে হারে তলা ছাড়ছে, তাহলে মানে দুধের কোনো কমতে হবে না এগুলো ছাগলের।
আচ্ছা আচ্ছা, টাঙ্কি ছাড়ছে। জি
এই যে একটা দুধের ছাগল দেখাইলাম হরিয়ানা বিটলের কস, ওরকম দুধ হবে এগুলো ছাগলের।
জি ভাই জি, ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
ভাই পাটা কি দিয়েছিলেন এটা?
এটা হান্ড্রেড হরিয়ানা পাঠাতে গাব কান আছে বড় ভাই।
গাব করানো আছে না?
জি জি
সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট এবং প্রথমবারে গাব করানো মানসম্মত একটি মেয়ে ছাগল কিন্তু।
জি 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 বড় ভাই, এটার দাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, মাত্র ষোলো হাজার টাকা, শুধুমাত্র ষোলো হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটার দরদাম কেমন কি আসবে? শুধুমাত্র? সাদ ভাই মাশাআল্লাহ, একটি কিউট কোয়ালিটি ছাগল ভাই, খুব সুন্দর লাগছে ছাগলটাকে দেখতে।
জি বড় ভাই। জি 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 জি, সুন্দরী মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল? আচ্ছা আচ্ছা,
এখন সব মেয়ে ছাগল, লাস্টে একটা পাঠা দেখাবো খালি।
এটা জাত কি ভাই?
এটা হচ্ছে বিটলের ক্রস।
বিটলের ক্রস, লেজ বড়, সুন্দর পার্সেন্ট ভাইয়া,
জি জি, খুবই সুন্দর। এই যে নেজ খাড়া করে রাখছে দেখেন ময়ূরের মতন।
দেখতে সুন্দর আছে ভাইয়া।
জি জি, আর বয়সটা দেখি জিরো সাইজের দাঁত, একত্রিশ ইঞ্চির মতন করে হাইট আছে, এখনো জিরো সাইজের দাঁত।
বলে কি ভাই? জি জি, মানে এটা কিন্তু অনেক বড় হবে।
তাহলে বুঝেন প্রাপ্তবয়স্ক হতে হতে এই ছাগলটা কত বড় হবে, অনেক বড় হবে আল্লাহর রহমতে।
হ্যাঁ, সচরাচর যেগুলো ছাগল কম দাঁতে বড় হয় বেশি, সেগুলো কিন্তু পরবর্তীতে যায় অনেক বড় হয় এবং বেশি দিন পর্যন্ত বাচ্চা কাচ্চা দেয়। হ্যাঁ
জি জি জি, লং টাইম রাখতে পারবে খামারে, কেবল এখনো দাঁতেই নাই, প্রথমবার গাব হয়েছে, এই হচ্ছে বিষয়।
ভাই, গাবটা কত মাস চলে?
এটা গাব চলতেছে এক মাসের বড় ভাই।
এক মাস। কি পাঠা দিয়েছিলেন ভাই?
তবে এটাকে আপনার হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে আছে, কারণ বাচ্চা আসলে আল্লাহর রহমতে খুবই সুন্দর বাচ্চা আসবে, কারণ ছাগলের চেহারা খুবই সুন্দর, আর এর থেকে এখান থেকে সমান আগাগোড়া সমান এক কথা।
পাঠা দেওয়া আছে, খুব সুন্দর জিনিস কিন্তু।
জি জি বড় ভাই, সুন্দর জিনিস। এখন উলান পালানটা দেখাই দিই, দেখাই দিও প্রত্যেকটা ছাগল দেখা দিও বড় ভাই, যে দেখেন।
পালন দেখবে নাকি? বুঝতে পারছি। জি, রানী মা ছাগল প্রথমবার গাব হচ্ছে, সেগুলো সব কিন্তু ভাই দেখা দেয়।
জি, প্রথমবার গাব হয়েছে, এখনো দাঁতে নাই, একত্রিশের মতন হাইট আছে, তাহলে বুঝেন প্রাপ্তবয়স্ক হতে হতে কিরকম যাবে।
হ্যাঁ স্পষ্টভাবে ভাইয়া। অবশ্যই। দরদাম কেমন কি আসে ভাই?
জি বড় ভাই, দর দামটা পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
দরদাম কেমন কি আসে? মাত্র পনেরো হাজার। ভাই এত সুন্দর সুন্দর ছাগল আপনি কম দামে দিচ্ছেন, আসলে দর্শক নিয়ে নিয়ে উপকৃত হোক নাকি ভাই?
জি জি ইনশাল্লাহ নিচ্ছে তো বড় ভাই, আল্লাহর রহমতে কমে দিচ্ছি জন্য নিচ্ছে।
অবশ্যই অবশ্যই। সাদ ভাই সুন্দর গেডিং এ ছাগল ভাই, যেমন কালার তেমন বডি সেও।
জি বড় ভাই। জি জি বড় ভাই,
এটা কি মেয়ে ছাগল ভাইয়া?
জি জি, এটা মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল।
জি, এটা শিরোহির ক্রস, শিরোহির সাথে হালকা দেখা যাচ্ছে হরিয়ানার সংমিশ্রণ আছে।
চাঁদ কি ভাইটার? শিরে ক্রস, কিছুটা মিশ্রণ রয়েছে, ওদের সামনে হচ্ছে আপনার রাইট রাইট রাইট
যে যে চন্দ্রমুখী রেগ আছে হালকা, হরিয়ানা বিট, হরিয়ানা শিরোহী মিক্স আর কি।
মিশ্রণ রয়েছে ইনশাআল্লাহ।
জি জি,
ভাই এটা বর্তমানে হাইট কেমন হবে?
এটার হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি, তিরিশ তিরিশ ধরে নেন আর কি, তিরিশের নিচে আসবে না।
একত্রিশ, আপনার তিরিশ ধরে নেন। হ্যাঁ পাকা
জি, আর বয়সটা হচ্ছে আপনার চারে ছিল, ও চার দাঁতি ভাই।
দাঁত চারটে তো।
জি, চার দাঁত।
আচ্ছা আচ্ছা, সঠিক আছে।
জি,
এখন বর্তমানে গাভিনের কি অবস্থান?
এখন বর্তমানে গাভিনের অবস্থা দুই মাস পারে বড় ভাই।
দুই মাস পারে।
হান্ড্রেড পার্সেন্ট শিরোহী পাঠা দিয়ে গাব করানো আছে, মোটামুটি দুই মাস বারো তেরো দিন এরকম হবে।
জি আচ্ছা আচ্ছা,
আর দেখেন শিরোহির মতন এটারও কমর ডাউন।
কোমর ডাউন কিন্তু। হ্যাঁ, শরীরটা যেমন সুন্দর, পাশাপাশি কিন্তু কোমর ডাউনও আছে।
জি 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 জি, তারপরে ওলানটা দেখাই দি বড় ভাই, যেহেতু প্রত্যেকটারই দেখা দিচ্ছি।
জি,
এই যে দেখেন, এটা গুলো পূর্বে একবার বাচ্চা ছিল, এই যে দুধ শুকা আঠা হয়ে গেছে, দেখছেন?
তবে ক্লিয়ার আছে
এখন ভিডিও কিরকম ভাবে দেখা যাচ্ছে তাদের না, তো বাস্তবে আসলে আমি দেখা দিতে পারবো। এই যে একবারে আঠা, এই যে দেখেন, এই যে।
না? ক্লিয়ার আছে ভাই, বোঝা যাচ্ছে।
জি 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 বড় ভাই।
সঠিক আছে ইনশাআল্লাহ। সুন্দর গেটিং, ভালো পার্সেন্ট।
জি, এটার দর দাম পড়বে বড় ভাই মাত্র তেরো হাজার, শুধুমাত্র তেরো হাজার।
ভাই এটা দরদাম কেমন কি রাখবেন? শুধুমাত্র? বললা এই দাম তো বাচ্চা পাওয়া যায় না।
বাচ্চার চেয়ে কম দাম আমার কাছে মা ছাগল পাবে, গাভীন ছাগল বড় ভাই।
সাদ ভাই মার্শাল্লাহ, আকর্ষণীয় কালার এবং সুপার গেটিং এর ছাগল ভাই।
জি বড় ভাই। জি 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 জি, মেয়ে ছাগল বড় ভাই।
এটা মেয়ে ছাগল না? এবং মা ছাগল।
জি,
এটা হাইট কেমন হতে পারে?
এটার হাইট আছে মোটামুটি একত্রিশ ইঞ্চি।
দর্শক আজকে প্রতিটা কিন্তু বাছাই কিন্তু কালেকশন, দেখলে বুঝতে পারছেন আপনারা।
জি, আজকের ছাগল প্রত্যেকটা ছাগল সৌন্দর্য আর প্রত্যেকটা ছাগলের কোয়ালিটি ভালো বড় ভাই।
হ্যাঁ খুব সুন্দর।
আবার কালার টালার শারীরিক গঠন সব দিক দিয়ে পারফেক্ট আর কি।
একটা ভালো তথ্য দিচ্ছেন, কালার কম্বিনেশন, কালার কম্বিনেশন যদি মায়ের ভালো হয়, বাচ্চাগুলো কিন্তু সেই কালারই আসে।
জি,
হ্যাঁ খেয়াল রাখতে হবে
এটা তো অবশ্যই। আর যখন আপনি একটা জিনিস বুঝতে যাবেন, একটা জিনিস করলে সৌন্দর্যই হয় আর কালারে, যখন কালারটা ভালো হবে তখন আপনি বিক্রি করতে গেলেও দুই টাকা বেশি বিক্রি করতে পারবেন।
অবশ্যই অবশ্যই, সে দাম দিয়ে বিক্রি করতে পারবেন।
জি, এর পেটে যখন বাচ্চা হবে, বাচ্চাও তো সুন্দর কালারিং আসবে, তখন ওগুলা বাচ্চা বিক্রি করতে গেলে ভালো দাম পাবেন।
রাইট রাইট, অবশ্যই
তাই বলে আপনি কালার টালার কিছু নাই, আপনি খালি সস্তা খুঁজছেন, নিয়ে যা পালিচ্ছেন, তাহলে অক্সিনে আপনি কেমনে ভালো আশা করেন?
সঠিক বলেছেন। জি, ওই একখানা বাচ্চা আসবে সম্ভবই না কিন্তু।
যেরকম দাম দিয়ে জিনিস কিনবেন সেরকম বাচ্চা আশা করবেন।
অবশ্যই।
জি জি, এটা গাব আছে, এটার বয়সটা আগে দেখাই দিই।
এটা গাব আছে ভাই? জি,
বয়সটা হচ্ছে কেবল এক দাঁত ভাঙছে, এই যে দেখেন।
দুই দাঁত কমপ্লিট হয় নাই।
জি, আর দেখা যাচ্ছে উলান পালান সবকিছু।
সুন্দর তো হয়েছে, মানে দাঁত একটা হতে হতে অলরেডি বাচ্চা দিয়েছে একবারে।
জি জি জি, এই যে রানিং, এই যে পূর্বে বাচ্চা ছিল একটা, দেখা যাচ্ছে হেভি দুষ্ট আর কি।
রানিং ছাগল। ওরে বাবা, আসতে পারেন ভাই। টনক ছাগল, তুই ফ্লোয়িং ভালো, জোরে মারলে ভাই কিন্তু ক্যামেরা দেখা যাবে, আসতে পারেন ভাই।
এই যে তারপরে এই যে হ্যাঁ আসতে মারবে, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, থাক আর ফেলার প্রয়োজন নেই।
জি জি জি, এটা গাব আছে বড় ভাই, চলতেছে মোটামুটি এক মাস চার থেকে পাঁচ দিন।
সুন্দর গেডিং, ভালো পারছে। এক মাস চার থেকে পাঁচ দিন।
জি, তবে হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা, গাব করানো আছে।
জি জি
ছাগলটা ভালো, যেহেতু পিওর ব্লাড লাইন পা দেওয়া আছে, পাঁচ ইনশাল্লাহ ভালোই আশা করা যায়।
জি জি জি, কারণ ছাগলের কোয়ালিটি খুবই ভালো, আর পাঠা তো আছে হান্ড্রেড, তো এই হচ্ছে বিষয় বড় ভাই।
জি ভাই জি। ভাইয়া এই ভালো মানের ছাগলটার দরদাম কেমন কি আসে?
জি, মাত্র আঠারো হাজার টাকা দাম পুরো বড় ভাই, মাত্র আঠারো হাজার।
মাত্র? সাদ ভাই ভিডিওর পর্যায়ে কি ছাগল?
জি বড় ভাই, বিটলের কস বড় ভাই, ক্রস হলো উন্নত কস।
ক্রস বিটল, সুন্দর গেডিং কিন্তু ছাগলটার।
জি জি জি, মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল না ভাইয়া? মেয়ে ছাগল। মেয়ে ছাগলটা বর্তমানে হাইট কেমন চলে ভাই?
এটা হাইট আছে মোটামুটি একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ, ভালো পার্সেন্ট, সুন্দর গেডিং,
জি জি। আর এর নিজের বয়স কত হচ্ছে সেটা দেখা দিই, চার দাঁত।
দাঁতে চারটা।
জি জি।
তবে ভাই এর কান মার্শাল অনেক বড় ভাই।
বিটলের কত যে বড় ভাই, আর দেখেন কান আইছে হান্ড্রেড বিটলের মতন, এত বড় কান আসছে।
জি জি জি, একবারে মানে বিটলের পার্সেন্টের মধ্যে বেশি আছে। হ্যাঁ, সুন্দর গেডিং।
জি জি বড় ভাই। জি, এখন গাভিন আছে বড় ভাই, দেখা দিচ্ছি আমি উলান পালান সবকিছু দেখা দিই আগে ভালো করে।
এখন বর্তমানে গাভিন কি হয়েছে ভাই? কত মাস চলে? জি জি জি
এই যে দেখেন, এই যে পূর্বে একবার বলে বাচ্চা ছিল, ঠিক আছে।
জি,
এই যে টাঙ্কিটা দেখেন, এই যে একবারে আঠা হয়েছে।
আঠা, জি
জি জি, এটাও আঠা হয়ে গেছে একবারে, এই যে একবার আঠা।
এটা কিন্তু আঠা। হ্যাঁ, সঠিক আছে ইনশাল্লাহ,
জি, গাব মিস্টেক করবেন এগুলা বেশি দিনের গাব তো বড় ভাই, দুই মাস প্লাস হয়ে গেছে, এগুলা গাব মিস্টেক করবেন ইনশাল্লাহ।
কাম মিস্টেক করবেন ইনশাল্লাহ।
জি জি জি।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
হ্যাঁ, এটার দরদাম পড়বে বড় ভাই ফিক্স দাম, কোনো দরদাম করা যাবে না, সতেরো হাজার টাকা দাম পড়বে বড় ভাই, সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
জি, প্রত্যেকটা ছাগলের বিকাশ করছে, কেয়ারিং খরচা আমি দিয়ে দেবো, টেনশন নাই বড় ভাই।
বিকাশ খরচ ক্যারিং কস্ট? সাদ ভাই মার্শাল্লাহ বেশ কালারফুল ছাগল ভাইয়া।
জি বড় ভাই। জি জি বড় ভাই, এটা সেরহি বিটলের সংমিশ্রণের গছ বড় ভাই।
ছাগলটা কি জাতের? দুটো মিলে ক্রস হয়েছে, ভালো পার্সেন্ট ছাগলটার।
জি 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 জি, খুবই সুন্দর।
দুইটা বৈশিষ্ট্য কিন্তু ফিফটি ফিফটি আছে, যেমন কালার, শারীরিক গঠন ভালো। রানিং মা ছাগল না ভাই এটা?
জি, রানিং মা ছাগল, পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে আর কি।
কত মাস চলে ভাই?
গাবের বয়স দুই মাসের নিচে আছে বড় ভাই।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠাতে গাব করে না, এটা আমার এখানে গাব করান ছিল তো, তো প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
জি, প্রথম ভিডিও ইনশাআল্লাহ দেখে নিতে পারবেন।
জি জি জি, খুবই সুন্দর।
সুন্দর গেটিং। ভাইয়া দাঁত কটা এটা?
হ্যাঁ, বয়সটা দেখা দিচ্ছি আমি, সমস্যা নাই। দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে ভাইয়া।
দুইটা বড় দুটো ছোট, সঠিক আছে ইনশাল্লাহ।
জি, আর এই যে উলান পালান দেখাই দিই, সব দেখাই দেবো, সমস্যা নাই।
ওলান পালান, জি
এই যে দেখেন, এই যে ক্লিয়ার, দুধ শুকায় আসতেছে বড় ভাই, গাবের বয়স বেশি তো, এই যে।
হ্যাঁ ক্লিয়ার আছে ইনশাল্লাহ। জি জি, কমে আসলে কিন্তু ক্লিয়ার আছে। হ্যাঁ, সুন্দর সুন্দর,
জি জি জি, ক্লিয়ার তো এটা তো থাকাই লাগবে। ও যদি বাচ্চা দিয়ে থাকে তাহলে ওর ভান দিয়ে দুধ বের হবে, তেনে কেন হচ্ছে ওটা ক্লিয়ার।
জি অবশ্যই।
এই হচ্ছে বিষয় আর কি।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
জি, মাত্র ষোলো হাজার টাকা ভাইয়া, শুধুমাত্র ষোলো হাজার।
শুধুমাত্র? দর্শক, শত শত ছাগল দিয়ে খামার শুরু করলেন, কিন্তু খামারে প্রোডাকশন যে দিবে মানে ব্রিডার, মানে বন্দুকের গুলি, সেটা যদি না রাখেন খামারে তো সেক্ষেত্রে কিন্তু আপনার প্রোডাকশন হবে না।
জি জি
আর এটা একটা ব্রিডার, সুন্দর মানে কিন্তু।
জি জি জি, খুবই সুন্দর।
ভাই যাতে কি এটার
এটা হচ্ছে বাঘা তোতা বড় ভাই।
বাঘাতোতা, যেগুলো সচরাচর অনেক সুন্দর দেখতে হয়, পাশাপাশি কালারফুল হয়ে থাকে,
জি, যে যে দেখেন সামনে কালার আর পিছনে সাদা, খুবই সুন্দর।
সাদা সংমিশ্রণ।
তো তার কালার এরকম থাকবি ভাই, এটা না কালার না থাকলেও তো তো তাই না, তো তার কালারটা থাকতেই হবে।
জি জি, তো তাই না ভাই। পাঠাটার হাইট কেমন চলে?
এটার হাইট আছে মোটামুটি তেত্রিশ থেকে চৌত্রিশ ইঞ্চি।
তেত্রিশ চৌত্রিশ,
আর এটা হচ্ছে আপনার দাঁত হয়েছে, এটা দিয়ে গেলে আপনার রানিং প্রজনন করানো যাচ্ছে বড় ভাই, ঠিক আছে।
মানে অ্যাডাল্ট হয়ে গেছে।
এটা লেখা গেছে এই দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত মাত্র, সঠিক রয়েছে কিন্তু।
জি, এটা দিয়ে রানিং প্রজনন করানো যাচ্ছে এক কথা, যেই নিবে নিয়ে যায় ডাইরেক্ট ওনার খামারে ইনশাল্লাহ উনি প্রজনন করাতে পারবে।
আচ্ছা আচ্ছা, প্রজনন করতে পারবে।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, রেডি জিনিস ইনশাআল্লাহ।
জি জি, দরদাম আগে এই যে অন্ডকোষটা দেখাই দিই।
ভাইয়া দরদাম কেমন কি আসবে? ভুলে গেছি ভাই, আমার মিস্টেক আপনার হয়নি, ধন্যবাদ।
জি জি, সবকিছু দেখাই দিই। এই যে দেখছেন, কোনো ফাটা চিরা আছে?
না, কোনোরকম কাটা ফাটা চিরা নাই।
কোনো ধরনের কোনো কিছু নাই, একবারে অ্যাকুরেট দুইটা। জি জি জি, পাঠাও বিশাল বড় হবে বড় ভাই এগুলা জিনিস, বুঝছেন?
ঠিক আছে ইনশাআল্লাহ। তবে ভালো পার্সেন্টে কিন্তু দর্শক। হ্যাঁ জি জি, মাত্র দুইটা কিন্তু। হ্যাঁ, বা অনেক বাড়বে।
জি জি, কেবল দুই দাঁত, অনেক বড় হবে।
ভাই দরদাম কেমন কি আসে?
দরদাম পড়বে বড় ভাই মাত্র তিরিশ হাজার টাকা দাম পড়বে, শুধুমাত্র তিরিশ হাজার।
শুধুমাত্র এত বড় পাঠা দিবেন তো নাকি?
জি ইনশাল্লাহ দিয়ে দিব বড় ভাই, সমস্যা নাই, কাস্টমার দিব ইনশাল্লাহ, টেনশন।